সুস্পষ্টভাবে জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণার পর রাজনীতি কিছুটা হলেও উত্তপ্ত হয়ে উঠেছে। আমরা শিক্ষাঙ্গনে দেখছি তেজগাঁয়ে ছাত্রদল এবং এনসিপির মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এদিকে ঝিনাইদহে একটি স্কুল কমিটি গঠনকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির মধ্যে সংঘর্ষে 20 জন আহত হয়েছে। আমরা দেখছি চট্টগ্রামে বেড়াতে গিয়েছেন এনসিপির 5 নেতা মধ্যম সারির, এবং তাদের এই কক্সবাজারে যাওয়াকে নিয়ে নানান ধরনের রসালো আলোচনা চলছে। তাদের 5জনকেই দলে শোকজ করা হয়েছে বলে জানা গেছে। কী উদ্দেশ্যে তারা সেখানে গিয়েছেন বোঝা যাচ্ছে না। দলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দলও হতে পারে, মান অভিমান হতে পারে। এদিকে হেফাজতের যে আমির মহিবুল্লাহ বাবুনগরী, তিনি জামাতের রাজনীতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছেন, সেটা মওদুদীবাদ বলে আখ্যায়িত করেছেন। এর প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলামী। তারা বলেছে তারা কোরআন সুন্নাহর ভিত্তিতে তারা রাজনীতি করছে, অন্য কোনো কিছু নয়। আর আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের সাথে বামফ্রন্টের বাদানুবাদ চলছে, ছাত্র শিবিরের সাথে ছাত্র দলের বাদানুবাদ চলছে, এবং এনসিপির সাথে, অর্থাৎ এনসিপির ছাত্র সংগঠনের ছাত্র শিবিরের নেতৃত্বে কারা ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে শিবির বেশি কৃতিত্ব দাবি করছে, এই নিয়ে দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব দেখছি। এবং টিএসসিতে শিবিরের যে প্রদর্শনী, সেখানে যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ডে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া আসামিদের ছবি প্রদর্শনকে কেন্দ্র করে আমরা বাদানুবাদ বিরোধ দেখছি। এর মধ্যে নতুন বিষয় একটা দেখছি যে একটা বিবৃতি, জামাতকে মুক্তিযুদ্ধের বিরোধিতা দায় স্বীকার করার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট 32 জন নাগরিক। তারা বলছেন বিবৃতিতে, জামাত ইসলামীকে মুক্তিযুদ্ধে বিরোধিতার দায় স্বীকার করার আহ্বান জানিয়েছে 32 বিশিষ্ট নাগরিক। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতি তারা এই দাবি জানিয়েছে। আমরা জানি যে জামাত ইসলামী কিন্তু স্বাধীনতা সংগ্রাম বিরোধিতা করেছে তারা, এবং তারা কিন্তু আজও তাদের সেই অপরাধের জন্য ক্ষমা চায়নি। যেমনি ফ্যাসিবাদের আওয়ামী লীগ ক্ষমতা থেকে চ্যুত হয়েছে, কিন্তু তারা অনেক অপকর্ম করেছে, অনেক হত্যা করেছে, লুণ্ঠন করেছে, গুম করেছে, তারাও কিন্তু ক্ষমা বা দুঃখ প্রকাশ করেনি। তো আমরা দেখছি বিবৃতিতে, এই বিবৃতিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিরোধিতাকারী দল হিসেবে ছিল জামাত ইসলামী। পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্বিচার গণহত্যা, ধর্ষণ, নিপীড়ন, উচ্ছেদের মুখে যখন স্বাধীনতাকামী মানুষ নিজেদের জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন, তখন জামাত ইসলামী নেতাকর্মীরা অখণ্ড পাকিস্তানের লক্ষ্যে অখণ্ড পাকিস্তানের পক্ষে সক্রিয় ছিল। ৭১ সালে ২৫শে মার্চ থেকে শুরু করে মুক্তিযুদ্ধ চলাকালে দলীয়ভাবে গণহত্যার পক্ষে অবস্থান নেয়ার তথ্য প্রমাণ রয়েছে। তাদের অনেকের নেতাকর্মীর বিরুদ্ধে গণহত্যা, উচ্ছেদ, ধর্ষণ, লুণ্ঠনে সহযোগী হওয়ার অভিযোগ রয়েছে। বিবৃতিদাতারা হলেন অধ্যাপক Azfar Hossain, Raihan Rain, GH Habib, Al Mamun, Saima Ali Alam, Al Razi, Saima Khatun, Kajal Shahnewaz, Maruf Mallick, Rakhal Raha, Bhowmik Reza, Golam Sarwar, Debashis Chakraborty, Ashfaq Nipun, Mostafa Kamal Pasha Palash, Mohammad Nazimuddin, Gazi Tanzia, SK Tasnim Afroz, Tuhin Khan, Parvez Khan, Chinu Kabir, Ferdous Ara Rumi, Bithi Ghosh, Mohammad Romel, Saeed Bari, Mahbub Rahman, Salah Uddin Shubhro, Orbak Aditya, Arif Rahman, Sayem Mahmud, Austric Arzu ও সাদিক মাহবুব ইসলাম। জনগণের বিরুদ্ধে গিয়ে জামাত ইসলামী অখণ্ড পাকিস্তানের দাবিতে সভা সমাবেশ করেছে, প্রচার চালিয়েছে উল্লেখ করে বিবৃতিদাতারা বলেন, এমনকি ২৫ মার্চ বর্বর গণহত্যার পর পাকিস্তানের জান্তার সঙ্গে বৈঠকও করেছে দলটির নেতারা। তাদের দলের নেতা কর্মীরা পাকিস্তানি সামরিক জান্তার পক্ষে রাজাকার, আলবদর, আল শামস সহ বিভিন্ন বাহিনীতে যুক্ত হয়ে মুক্তিযুদ্ধে চলাকালে ধর্ষণ, লুণ্ঠন, গণহত্যা সহযোগিতা করেছে বলে পরিষ্কার তথ্য প্রমাণ রয়েছে। জামাতের বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভুল প্রমাণের চেষ্টা চালিয়েছে উল্লেখ করে বিবৃতিদাতারা বলেন, বাংলাদেশের স্বাধীন হওয়ার পর ইসলামী ছাত্র সংঘ নাম পরিবর্তন করে ইসলামী ছাত্র শিবির নামে রাজনীতি শুরু করে। তবে তাদের মূল দল জামাত ইসলামী একই নামে স্বাধীন বাংলাদেশের রাজনীতি করে আসছে। মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে তারা কখনো ক্ষমা প্রার্থনা, অনুশোচনা প্রকাশ করেনি। উল্টো বিভিন্নভাবে মুক্তিযুদ্ধকে ভুল প্রমাণের চেষ্টা চালিয়েছে। জামাতের চরিত্র জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের চরিত্রের সঙ্গে মিলে যায় জানিয়ে বিবৃতিতে দলটির প্রতি এ ধরনের রাজনীতি।